আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি আলোচনা করব গাজীপুর এবং ঝিনাইদহ এই দুটি জেলার সিভিল সার্জনের কার্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। এই দুটি জেলায় মোট 211 জনকে নিয়োগ দেওয়া হবে। অষ্টম শ্রেণী, এসএসসি, এইচএসসি এবং স্নাতক পাশে আপনারা আবেদন করতে পারবেন। আর বেতন স্কেল ৯,৩০০ টাকা থেকে ২৬,৫৯০ টাকা। তো এই দুটি জেলার আলাদা আলাদাভাবে আমি আলোচনা করব। গাজীপুর জেলার সিভিল সার্জনের অফিসে ৪টি পদে ৫৬ জনকে নিয়োগ দেওয়া হবে এবং ঝিনাইদহ সিভিল সার্জন কার্যালয়ের ৫টি পদে ১৫৫ জনকে নিয়োগ দেওয়া হবে। এই মোট দুটি জেলায় মোট ৯টি পদে ২১১ জনকে নিয়োগ দেওয়া হবে। তো চলে যাচ্ছি আরো বিস্তারিত আলোচনায়। বিস্তারিত যাওয়ার আগে যারা আমার চ্যানেলটিকে এখন সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে পারেন, তাহলে যখনই নতুন কোনো নিয়োগ বিজ্ঞপ্তি আপলোড দিব সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। আর ভিডিওটি দেখে লাইক দিয়ে শেয়ার করে দিন আপনার ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিতে, তাহলে আপনার পাশাপাশি আরো অনেকেই বিজ্ঞপ্তিটি দেখার সুযোগ পাবেন। গাজীপুর সিভিল সার্জনের অফিসে ৪টি পদে ৫৬ জনকে নিয়োগ দেওয়া হবে। বেতন স্কেল ৯,৩০০ টাকা থেকে ২৬,৫৯০ টাকা। বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে ২৬শে এপ্রিল এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে ১৯শে মে ২০২৪। এখানে অনলাইনে আবেদনের লিঙ্ক দেখতে পাচ্ছেন আপনারা। এই লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন অথবা ফার্স্ট কমেন্টে পেয়ে যাবেন। এই লিঙ্কে ক্লিক করে আপনারা অনলাইনে আবেদনটি করে দিতে পারবেন। আর এই নিয়োগ বিজ্ঞপ্তিটি যদি বিস্তারিত পিডিএফ ফাইলটি পেতে চান তাহলে এই ওয়েবসাইট থেকে আপনারা নিয়োগ বিজ্ঞপ্তি ডাউনলোড করে নিতে পারেন। আর যদি পত্রিকা থেকে কালেক্ট করতে চান তাহলে ২৬শে এপ্রিল তারিখে ডেইলি স্টার পত্রিকা থেকে আপনারা কালেক্ট করে নিতে পারেন। চলে যাচ্ছে গাজীপুর সিভিল সার্জন অফিসের বিস্তারিত আলোচনায়। এখানে যে পিডিএফ ফাইলটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে ২৫শে এপ্রিল তারিখে অফিসিয়ালি বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয়ের স্বাস্থ্যসেবা বিভাগের প্রশাসন এক শাখার এই স্মারকের অধীনে স্বাস্থ্য অধিদপ্তরের সিভিল সার্জন কার্যালয় গাজীপুর এবং তার নিয়ন্ত্রণাধীন বিভিন্ন প্রতিষ্ঠানসমূহে স্থায়ী রাজস্ব খাতভুক্ত স্থায়ী রাজস্ব খাতে নিয়োগ দেওয়া হবে। ঠিক আছে, তো গ্রেড ভিত্তিক সরাসরি ১১ থেকে ২০তম গ্রেড অর্থাৎ তৃতীয় এবং চতুর্থ শ্রেণী লেভেলের এখানে job circular দেওয়া হয়েছে। এই ওয়েবসাইটে নির্ধারিত ফর্মে আবেদন করার আহ্বান করা যাচ্ছে। নিম্নবর্ণিত শর্ত সাপেক্ষে এই ওয়েবসাইটে অনলাইনে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অনলাইন ব্যতীত কিন্তু আবেদন গ্রহণযোগ্য নয়। আর গাজীপুর জেলার স্থায়ী বাসিন্দাদের নিকট থেকে আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে এবং অবশ্যই বাংলাদেশের প্রকৃত নাগরিক হতে হবে। ১ নম্বর পোস্ট হচ্ছে কম্পিউটার অপারেটর। এখানে দুটি পদ, দুইজনকে নিয়োগ দেওয়া হবে। বেতন গ্রেড ১৩, ১১,০০০ টাকা থেকে ২৬,৫৯০ টাকা। শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে বিজ্ঞান বিভাগে স্নাতক বা সম্মান অথবা সমমানের ডিগ্রি এবং কম্পিউটার চালানোয় দক্ষ হতে হবে। আর যে সকল জেলা থেকে আবেদন করতে পারবেন এটা প্রথমে বলে দিয়েছি, শুধুমাত্র গাজীপুর জেলার বাসিন্দাগণ আবেদন করতে পারবেন গাজীপুর সিভিল সার্জনের কার্যালয়ে।
2 নম্বর হচ্ছে পরিসংখ্যানবিদ, এখানে একটি পদে একজনকে নিয়োগ দেওয়া হবে। বেতন গ্রেড 14, 10,200 টাকা থেকে 24,680 টাকা। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে পরিসংখ্যান অথবা গণিত অথবা অর্থনীতি বিষয়ে এই তিনটি বিষয়ের যে কোনো একটি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি থাকলে আবেদন করতে পারবেন। কম্পিউটার চালানোয় দক্ষতা থাকতে হবে। 3 নম্বর পদ হচ্ছে স্বাস্থ্য সহকারী, এখানে 50টি পদ অর্থাৎ 50 জনকে নিয়োগ দেওয়া হবে স্বাস্থ্য সহকারী পদে। বেতন গ্রেড 16, 9,300 টাকা থেকে 22,490 টাকা। কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। 4 নম্বর পোস্ট হচ্ছে গাড়ি চালক, এখানে 3টি পোস্ট, 3 জনকে নিয়োগ দেওয়া হবে। কোনো স্বীকৃত বোর্ড থেকে জুনিয়র স্কুল সার্টিফিকেট অর্থাৎ অষ্টম শ্রেণী বা জেএসসি পাশ হলে বা সমমান পরীক্ষা উত্তীর্ণ হলে আপনি আবেদন করতে পারবেন। বেতন গ্রেড 16, 9,300 টাকা থেকে 22,490 টাকা। হালকা গাড়ি চালানোর বৈধ ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে এবং অভিজ্ঞতা সম্পন্ন চালকগণ অগ্রাধিকার পাবেন। এখানে বিশেষ নির্দেশনা দেওয়া হয়েছে, এই ওয়েবসাইটে আবেদন পূরণ করতে হবে, ওয়েবসাইটে নির্দেশিকা মোতাবেক ফর্ম পূরণ করতে হবে এবং অনলাইন ব্যতীত আবেদন গ্রহণ করা হবে না। এই তো আরো বিস্তারিত আপনারা শর্তাবলী এবং নির্দেশাবলীগুলো পড়ে আবেদন করবেন। আর স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে এটা বেশিরভাগ ক্ষেত্রে অনেক আপু ভাইয়ের প্রশ্ন থাকে যে স্বাস্থ্য সহকারী পদের ক্ষেত্রে পুরাতন ওয়ার্ডের স্থায়ী বাসিন্দা হতে হবে, অর্থাৎ সংশ্লিষ্ট ইউনিয়নে, বর্তমানে তো ইউনিয়নে দেওয়া হয়েছে, প্রতিটি ইউনিয়নে যে পুরাতন ওয়ার্ড দেওয়া আছে সেই ওয়ার্ডের স্থায়ী বাসিন্দা হতে হবে এবং আপনার ভোটার আইডি কার্ডে পুরাতন ওয়ার্ড উল্লেখ থাকতে হবে। একই ইউনিয়নের অন্য ওয়ার্ডের বাসিন্দাগণ আবেদন করতে পারবেন, অর্থাৎ আপনি যদি পুরাতন যে ওয়ার্ডে আপনার পদ সংখ্যা খালি আছে সেটা না থাকে, আপনি যদি অন্য ওয়ার্ডের বাসিন্দা হন আপনি কিন্তু আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে নির্ধারিত ওয়ার্ডের থেকে যদি উপযুক্ত ক্যান্ডিডেট না পাওয়া যায়, আপনাকে অন্য ওয়ার্ডের হলেও আপনাকে যোগ্য বলে বিবেচিত করা হবে। তো সংশ্লিষ্ট পুরাতন ওয়ার্ডের বাসিন্দা যোগ্য প্রার্থী পাওয়া গেলে অন্য ওয়ার্ডের প্রার্থীদের বিবেচনা করা হবে না। তো আপনারা যদি মনে করেন যে আপনারা আবেদন করবেন তাহলে অন্য ওয়ার্ডের হলেও আপনারা আবেদন করতে পারবেন। আর স্বাস্থ্য সহকারী শূন্য পদের তালিকা পুরাতন ওয়ার্ড, ইউনিয়ন এবং উপজেলা ভিত্তিক সিভিল সার্জন কার্যালয়ের ওয়েবসাইট অথবা গাজীপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে পরিবার পরিকল্পনা কর্মকর্তা কার্যালয়ে আপনি নোটিশ বোর্ডে পেয়ে যাবেন, গাজীপুরের নোটিশ বোর্ডে পাওয়া যাবে। তো সিভিল সার্জনের কার্যালয় গাজীপুর, এটা আপনারা কিভাবে পাবেন? আপনারা তো উপজেলা স্বাস্থ্য পরিবার পরিকল্পনা কর্মকর্তা কার্যালয়ে আপনাকে ফিজিক্যালি যেতে হবে এবং সেখানকার নোটিশ বোর্ডে পাবেন। আর যদি আপনারা ঘরে বসে পেতে চান তাহলে সিভিল সার্জনের কার্যালয় গাজীপুর লিখে আপনারা ওয়েবসাইটে চলে যাবেন। সেই ওয়েবসাইটে কিন্তু পুরাতন ওয়ার্ড নাম্বার এবং কোন স্বাস্থ্যকেন্দ্রে কতটি শূন্য পদ আছে সেটা আপনারা পেয়ে যাবেন। আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি।
এই তো এরকম ব্রাউজারে গিয়ে আপনারা যদি সিভিল সার্জনের কার্যালয়ে গাজীপুর লিখে সার্চ দেন, এখানে এন্টার করলে এরকম একটা ওয়েবসাইট দেখতে পাবেন। এই তো এরকম একটা ওয়েবসাইট দেখতে পাবেন। এখানে দেখুন, এখানে মেনু আছে, সব কিছু আছে। এখান থেকে আপনারা একটু নিচে চলে যাবেন। নিচে গিয়ে দেখবেন নোটিশ বোর্ড আছে। এই নোটিশ বোর্ডে মাত্র তিনটা নোটিশ দেখাচ্ছে। আপনি সকল নোটিশে ক্লিক করবেন, মানে যত প্রকারের নোটিশ আছে সেগুলো আপনাকে শো করবে। তখন সেগুলো দেখানোর পর এখানে দেখুন যে ওয়ার্ড ভিত্তিক স্বাস্থ্য সহকারীদের শূন্য পদের তালিকা। এখানে গেলে শূন্য পদের তালিকা ওয়ার্ড নাম্বার সহ দেখতে পাবেন। আর এখানে গেলে কিন্তু এই নিয়োগ বিজ্ঞপ্তিটি এখানে কিন্তু 11 থেকে 20তম গ্রেডের এই নিয়োগ বিজ্ঞপ্তি আজকে যেটা আমি পড়ছি, বিস্তারিত নিয়োগ বিজ্ঞপ্তিটা আপনারা ডাউনলোড করে নিতে পারবেন। তো ওয়ার্ড শূন্য পদের তালিকা দেখতে হলে এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলে আপনারা খুব ইজিলি, খুব সহজে কত নাম্বার ওয়ার্ড, শূন্য পদের তালিকা কত, এই বিস্তারিত দেখা যাবে। প্রথম পাতায় বলা আছে যে নিচে আপনার নোটিশ বোর্ডে, এই তো আপনারা বারটা টেনে নিচে শূন্য পদের তালিকায় চলে যাবেন। এখানে জেলা গাজীপুর ও সদর উপজেলা ও স্বাস্থ্য সহকারী পদ এবং ইউনিয়ন নাম্বার, ইউনিয়ন কি Basan, Gacha union, Pubail union, Bari union, Konabari union, Kashimpur union, এভাবে ইউনিয়নের নাম উল্লেখ আছে। আপনি কোন ইউনিয়নের, সেই ইউনিয়নের পুরাতন ওয়ার্ড নাম্বার কত সেটা কিন্তু এখানে। তো এই ওয়ার্ডে কতটি শূন্য পদ আছে সেগুলো কিন্তু এখানে দেখাচ্ছে। আপনারা শুধুমাত্র ব্রাউজারে টাইপ করে সিভিল সার্জনের কার্যালয় লিখে সার্চ দিবেন, আপনারা এরকম একটা পেজ সুন্দরভাবে পেয়ে যাবেন। নোটিশ বোর্ডে যাবেন, ওয়েবসাইটে ঢুকে প্রথমে নোটিশ বোর্ডে যাবেন, আর নিয়োগ বিজ্ঞপ্তি ডাউনলোড করতে চাইলে নিয়োগ বিজ্ঞপ্তিতে যাবেন। তো এই তো একটু বিস্তারিত দেখিয়ে দিলাম যাতে আপনাদের সহজ হয় ওয়ার্ড খুঁজতে এবং শূন্যপদের তালিকা খুঁজতে। আশা করি এখন থেকে আপনারা খুব সহজেই এটা পেয়ে যাবেন। তো আবার ফিরে আসছি। আর এই নির্দেশনা যারা আপনারা জব সার্কুলারে আবেদন করবেন তারা অবশ্যই প্রতিটা নির্দেশনাবলী, যতগুলো কাগজ চাওয়া হয়েছে প্রত্যেকটা কাগজ আপনাদেরকে জমা দিতে হবে, অনলাইনে অ্যাটাচ করে দিতে হবে। আর মৌখিক সময় যে সকল কাগজপত্র মূল কপি দেখাতে হবে সেগুলো মূল কপি নিয়ে যেতে হবে। আর অনলাইনে আবেদন করার পর অবশ্যই আবেদন ফর্মটি একটি কালার কপি আপনারা প্রিন্ট করে রাখবেন, যেটা মৌখিকে অবশ্যই জমা দিতে হয়। আর যাদের ফৌজদারি মামলা আছে অথবা বিদেশি কারোর সাথে বিবাহ বন্ধনে আবদ্ধ হয়েছেন বা প্রতিজ্ঞাবদ্ধ হয়েছেন, তারা কিন্তু আবেদনের অযোগ্য বলে বিবেচিত হবেন। আর যারা অলরেডি কর্মরত আছেন অন্য কোনো প্রতিষ্ঠানে, সরকারি, আধা সরকারি আর স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে, অবশ্যই উক্ত প্রতিষ্ঠানের কর্তৃপক্ষ কর্তৃক অনাপত্তিপত্র অর্থাৎ অনুমতিপত্র আপনাদের মূল কপি মৌখিক পরীক্ষার সময় দেখাতে হবে। তো এই তো। আর বয়স সীমা তো আপনারা জানেনই, নর্মাল যদি কোটা ছাড়া আপনারা আবেদন করেন তাহলে বয়সীমা হচ্ছে 18 থেকে 30, আর যদি মুক্তিযোদ্ধার পুত্র কন্যা হন তাহলে বয়সীমা 18 থেকে 32 বছর পর্যন্ত শিথিলযোগ্য, অথবা আপনারা যদি প্রতিবন্ধী অথবা এতিম হন তাহলেও কিন্তু 18 থেকে 32 বছর পর্যন্ত বয়সীমা শিথিলযোগ্য। এছাড়া 18 থেকে 30 বছর পর্যন্ত। আর যদি আপনারা মুক্তিযোদ্ধার নাতি নাতনি হন তাহলে কিন্তু বয়সীমা 18 থেকে 30-এর বেশি হবে না। দুটি পেজ আছে নিয়োগ বিজ্ঞপ্তি, দুটি পেজে আপনারা অবশ্যই বিস্তারিত পড়ে নিয়ে, একটু কষ্ট করে পড়ে নিয়ে সুন্দরভাবে আবেদনটি করবেন। আর অনলাইনে আবেদন সাবমিট করার পর আপনাদের দুটি SMS করতে হবে। সেই SMS এর মাধ্যমে আপনাদের যে আবেদন ফি সেটা জমা দিতে হবে। এখানে 1 থেকে 4 নম্বর পর্যন্ত গাজীপুরের সার্কুলারে পর্যন্ত 223 টাকা আবেদন ফি 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। অর্থাৎ সবগুলো পোস্টের জন্য আবেদন ফি একই রাখা হয়েছে। কিভাবে আপনারা SMSটি করবেন খুব সুন্দরভাবে কিন্তু এখানে উদাহরণ সহ এক্সাম্পল সহ দেওয়া আছে। আপনারা একটু দেখলেই এভাবে হুবহু এভাবে টাইপ করে আপনারা আবেদনটি ঘরে বসে করতে পারবেন। আর এই আবেদন যখন আপনারা রেজিস্ট্রেশন করবেন ওয়েবসাইটে গিয়ে অবশ্যই ইউজার আইডি এবং পাসওয়ার্ড আপনারা মনে রাখবেন, কোথাও নোট করে রাখবেন। আর ওরা যে পিন নাম্বার দিবে সেই পিন নাম্বারটা অবশ্যই কোথাও লিখে রাখবেন। এইভাবে আপনারা আবেদন ফিটি জমা দিলে সাকসেসফুলি আবেদনটি করা হয়ে যাবে এবং 72 ঘন্টার মধ্যে কিন্তু এই SMS এর মাধ্যমে অর্থাৎ অনলাইনে আবেদন সাবমিট করার পর 72 ঘন্টার মধ্যে এই টাকাটা জমা দিতে হবে এই দুটি SMS করে। তো প্রবেশপত্র কিভাবে পাবেন সেটাও এখানে সুন্দর বলে দেওয়া আছে। আর অনেকেই বেশিরভাগ প্রশ্ন করেন যে কতদিন লাগবে, লিখিত পরীক্ষা কবে হবে। আবেদনের 2.5 থেকে 3 মাসের মধ্যে লিখিত পরীক্ষা সাধারণত হয়, তবে অনেক গভর্নমেন্ট জবে আপনারা দেখতে পাবেন যে 2 বছর, 3 বছর, 6 মাস, 9 মাস, 5 বছর, 6 বছরও কিন্তু লেগে যায়। তো এটা আপনারা খুব যত্ন করে রাখবেন, যেহেতু আপনারা টাকা দিয়ে আবেদন করতেছেন অবশ্যই পাসওয়ার্ড এবং আইডিটা কোথাও না কোথাও একটা ছোট্ট একটা ডায়েরি কিনে রাখবেন, সেখানে আপনারা কোন জবের জন্য কোথায় অ্যাপ্লাই করেছেন লেখা থাকবে। 5 বছর পরে হলেও এটা কিন্তু আপনি যদি আবেদন সঠিকভাবে করে থাকেন, সাকসেসফুলি টাকাটা জমা দিয়ে থাকেন, তাহলে কিন্তু আপনার এই আবেদনটি বাতিল করবে না। এই আবেদনটি 4 বছর পরে যদি লোক নেয়, এই আবেদন দিয়ে আপনাদের কাজ হয়ে যাবে, নতুন করে আর আবেদন করা লাগবে না। তো অনেক কথা বলে ফেললাম, ইম্পর্টেন্ট কথাগুলো আপনারা অবশ্যই মনোযোগ দিয়ে শুনবেন এবং সেভাবে আপনারা মানার চেষ্টা করবেন। তো গাজীপুরের বিস্তারিত আমি আলোচনা করে ফেললাম। এবার যাচ্ছি ঝিনাইদহ সিভিল সার্জনের কার্যালয়ের আবেদন নিয়ে আলোচনা করব। ঝিনাইদহ সিভিল সার্জন অফিস, এখানে 5টি পদে 155 জনকে নিয়োগ দেওয়া হবে। বেতন স্কেল 9,300 টাকা থেকে 24,680 টাকা। এই বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে 26শে এপ্রিল এবং আবেদনের শেষ তারিখ 20শে মে। অনলাইন আবেদন করতে হবে। অনলাইন আবেদনের লিঙ্ক এখানে দেওয়া আছে আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে অথবা ফার্স্ট কমেন্টে দিয়ে আমি পিন করে রাখবো। আপনারা সহজেই সেখানে ক্লিক করে ওয়েবসাইটে ঢুকতে পারবেন। সেই ওয়েবসাইটে গিয়ে নিয়োগ বিজ্ঞপ্তিটি ডাউনলোড করে নিতে পারবেন। কিভাবে নিয়োগ বিজ্ঞপ্তি ডাউনলোড করবেন সেটা কিন্তু আমি দেখিয়ে দিয়েছি আজকের ভিডিওতে। আর অন্যান্য তথ্যাদি যেমন স্বাস্থ্য সহকারী পদে শূন্য পদের সংখ্যা কতটি, কোন ওয়ার্ড, পুরাতন ওয়ার্ড নাম্বার কিভাবে পাবো, কোন ইউনিয়নের আন্ডারে কতটি, এই ইউনিয়নের আন্ডারে পুরাতন ওয়ার্ড নাম্বার কত, সব আপনারা পেয়ে যাবেন। কিভাবে পাবেন একটু ডিটেলস ভিডিওটা প্রথম থেকে পুরাটা দেখে নেবেন, তাহলে আপনাদের আর কোনো প্রশ্নই থাকবে না। তারপরেও যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে কমেন্টে লিখে জানাবেন, আমি আপনাদের প্রত্যেকের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো ঝিনাইদহ সিভিল সার্জনের কার্যালয়ে একটু বিস্তারিততে যাচ্ছি, যেহেতু ভিডিওটি বড় হয়ে যাবে, ভিডিও বড় হলে অনেকেই বিরক্ত হন, তাই আমি বিস্তারিত অত যাচ্ছি না। ঝিনাইদহ এখানে 5টি পদে, এখানে কিন্তু স্থায়ী এবং অস্থায়ী খাতের অন্তর্ভুক্ত শূন্য পদসমূহে অস্থায়ী ভিত্তিতে 11 থেকে 19তম গ্রেড, অর্থাৎ আগে ছিল যেটা তৃতীয় শ্রেণী, এখানে তৃতীয় শ্রেণীর নিয়োগ বিজ্ঞপ্তি, যারা আবেদন করবেন সব তৃতীয় শ্রেণী লেভেলের জব। তো এখানে ঝিনাইদহ জেলার স্থায়ী বাসিন্দাগণ শুধু আবেদন করতে পারবেন। আর এখানে 1 নম্বর পদের সংখ্যা হচ্ছে পরিসংখ্যানবিদ, পদের সংখ্যা 3টি, বেতন গ্রেড 14। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় থেকে পরিসংখ্যান অথবা গণিত অথবা অর্থনীতি বিষয়ে স্নাতক বা সমমানের ডিগ্রি যাদের আছে তারা আবেদন করতে পারবেন। কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। 2 নম্বর হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে 7 জনকে নিয়োগ দেওয়া হবে, বেতন গ্রেড 16। কোনো স্বীকৃত বোর্ড থেকে কমপক্ষে দ্বিতীয় বিভাগ বা সমমানের জিপিএ বা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট, অর্থাৎ এইচএসসি বা সমান পরীক্ষায় যারা দ্বিতীয় বিভাগে উত্তীর্ণ হয়েছেন তারা এখানে আবেদন করতে পারবেন। কম্পিউটার চালানোর দক্ষ হতে হবে এবং কম্পিউটার টাইপিংয়ে বাংলা এবং ইংরেজিতে কমপক্ষে 20 শব্দ টাইপ করার গতি থাকতে হবে প্রতি মিনিটে। 3 নম্বর পোস্ট হচ্ছে স্টোর কিপার, এখানে 5 জনকে নিয়োগ দেওয়া হবে, বেতন গ্রেড 16। কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি বা সমান পরীক্ষায় যারা উত্তীর্ণ হয়েছেন তারা এখানে আবেদন করতে পারবেন। আর স্টোর কিপার পদধারীগণ সরকারি বিধি অনুযায়ী জামানত প্রদান করতে হবে। এই জামানতের টাকা আপনারা চাকরির মেয়াদ শেষে বর্ধিত আকারে ফেরত পেয়ে যাবেন। চতুর্থ পোস্ট হচ্ছে স্বাস্থ্য সহকারী, এখানে 135টি পদে 135 জনকে নিয়োগ দেওয়া হবে, বেতন গ্রেড 16। কোনো স্বীকৃত বোর্ড থেকে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি বা সমান পরীক্ষা যারা উত্তীর্ণ হয়েছেন তারা এখানে আবেদন করতে পারবেন। ল্যাবরেটরি অ্যাটেন্ডেন্ট, এখানে 5টি পদে 5 জনকে নিয়োগ দেওয়া হবে, বেতন গ্রেড 19। কোনো স্বীকৃত বোর্ড থেকে মাধ্যমিক স্কুল অর্থাৎ এসএসসি বা সমান পরীক্ষা যারা উত্তীর্ণ হয়েছে তারা এখানে আবেদন করতে পারবেন। আর আবেদনের জন্য বা পরীক্ষা অনলাইনে ফর্ম পূরণের জন্য কি কি করতে হবে এখানে বিস্তারিত দেওয়া আছে। আপনারা এই ওয়েবসাইটে গিয়ে, যেটা আমার ভিডিও লিঙ্কে বা কমেন্টে পেয়ে যাবেন, আপনারা এই আবেদনটি, এই নিয়োগ বিজ্ঞপ্তিটি বিস্তারিত আপনারা ডাউনলোড করে নেবেন এবং তারপর প্রতিটা শর্ত এক থেকে যতগুলো শর্ত দেওয়া আছে ভালো করে পড়ে নিয়ে সঠিকভাবে আবেদন করার চেষ্টা করবেন। আশা করি আপনারা প্রত্যেকেই ঘরে বসে আবেদনটি করতে পারবেন। যেহেতু গাজীপুর জেলার সিভিল সার্জনের কার্যালয়ে আমি বিস্তারিত আলোচনা করেছি, এখানে আর একই রকম নিয়ম প্রতিটা সিভিল সার্জন কার্যালয়েই প্রায় 99% একই নিয়ম ফলো করা হয় নিয়োগ বিজ্ঞপ্তির ক্ষেত্রে বা আবেদনের ক্ষেত্রে। তো এটা আর আমি বিস্তারিততে যাচ্ছি না। আপনারা প্রথম গাজীপুরের মানে প্রথম অংশটুকু ভালো করে শুনলে কিন্তু এখানেও সঠিকভাবে আবেদন করে দিতে পারবেন। এখানেও দুটি পেজে যে সকল শর্তাবলী এবং নিয়মাবলী আছে ভালো করে পড়ে নেবেন। তো এই ছিল আজকের বিস্তারিত গাজীপুর এবং ঝিনাইদহ সিভিল সার্জনের কার্যালয়ের নিয়োগ বিজ্ঞপ্তি 2024। আপনাদের সর্বোচ্চ সফলতা কামনা করে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। বেঁচে থাকলে ইনশাআল্লাহ পরবর্তীতে আবারও দেখা হবে। আসসালামু আলাইকুম।